আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি। সাইবার জালিয়াতি কমাতে গত মার্চ মাসে সিম কার্ড সম্পর্কিত বেশ কিছু নিয়মে বদল এনেছিল Telecom Regulatory Authority of India বা ট্রাই। গতকাল পয়লা জুলাই থেকে দেশ জুড়ে কার্যকর হয়ে গেছে নতুন নিয়ম। এই প্রেক্ষিতে তথ্য সম্প্রচার মন্ত্রক সরকারি বিবৃতিতে জানিয়েছে, মোবাইল নম্বর পোর্ট করে অপরাধমূলক কর্মকাণ্ড কমানোর উদ্দেশ্যে নতুন নিয়ম আনা হয়েছে। নতুন নিয়ম অনুসারে সিম সোয়াপ বা প্রতিস্থাপনের পরে অন্তত সাত দিন লক ইন পিরিয়ডে থাকতে হবে গ্রাহককে। এই সময়ের মধ্যে ব্যবহারকারীরা মোবাইল নাম্বার পোর্ট করতে পারবেন না। মোবাইল নম্বর পোর্টের মাধ্যমে গ্রাহকরা একটি টেলিকম পরিষেবা ছেড়ে অন্য টেলিকম পরিষেবা নিতে পারেন। এতে ফোন নম্বরের কোনো পরিবর্তন হয় না। ফোন হারিয়ে গেলে বা এ ধরনের কোনো সমস্যা হলে টেলিকম কোম্পানির কাস্টমার কেয়ার থেকে সিম সোয়াপের সাহায্য নেওয়া যায়। সাইবার প্রতারকরা এই সুবিধার সাহায্যই নিতেন এতদিন। Telecommunication mobile number portability regulation দু হাজার চারের নবম সংশোধন করা হয়েছিল গত মার্চ মাসে, আর গতকাল পয়লা জুলাই থেকে তাই কার্যকর হয়ে গেল। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।